আমি ড্রাগনের ফুল পলিনেশন করছি। এখন যেহেতু অল্প ফুল, এই জন্য আমি পলিনেশন করতে টিস্যু কিংবা থালা ওইগুলো ব্যবহার করি নাই, ডাইরেক্ট হাতেই ব্যবহার করার পছন্দ করি। এই যে ফুলটাকে যখন ঝাঁকাবেন তখন দেখবেন হাতের ভিতরে অসংখ্য রেণু আসবে। এই যে এই রেণুগুলো, এই যে স্ত্রী ফুলের যে মাথাটা আছে, এটা এই মাথাটার ভিতরে লাগিয়ে দিলেই হয়ে যাবে। আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে ফুলগুলো দেখা যাচ্ছে উপরে যেগুলা, এগুলো হচ্ছে পুরুষ ফুল। আর এই যে এটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মহিলা ফুল। এটা পুরুষ মহিলা আল্লাহ এক জায়গায় করে দিচ্ছে এদের। যাই হোক, এখন এই ফুলটাকে পলিনেশন করতে হলে, আগের সময় ছিল এটা মৌমাছিতে বাতাসে পলিনেশন হতো, এখন কিন্তু মানুষ ওটার অপেক্ষা করে না, নিজেরাই মানুষ নিজেরাই এখন কিন্তু পলিনেশন করে দেয় খুব দ্রুত। যাই হোক, আমরা এই যে ফুলটাকে যখন আমরা একটা থালার ভিতরে নিয়ে এভাবে ঝাঁকি মারবো হালকাভাবে, তখন হাতের ভিতরে অসংখ্য রেণু আসছে। এই যে দেখেন, এই রেণুটাকে এই মাথাটায় লাগিয়ে দেব। যদি আপনি মাথাটা লাগিয়ে দেন, এই যে বোঝা যাচ্ছে যে এর ভিতরে লাগানো আছে, এটাই কিন্তু পলিনেশন হয়ে গেল। আজকে ফুলটা রোদ, যখন রোদটা পাবে তখন কিন্তু আস্তে আস্তে ফুলটা চুপসে যাবে। এটা কিন্তু আজকের ভিতরে কার্যকারী হয়ে গেল। অনেকদিন পরে আসলাম ড্রাগনের ফুল পলিনেশন করতে। প্রথমত এই জন্য হাতে আসলাম, সেরকম ব্যবস্থাও নিয়ে আসি নাই। সকালে আসছি মাঠে, এসে দেখেছি যে জমিতে ড্রাগনের ফুল ফুটবে, আজকে ফুটেছে। তো সেভাবে বাড়িতে প্রস্তুতি নিয়ে আসি নাই, তাই প্রাথমিকভাবে এটা দিয়েই সেরে দিলাম এভাবেই। এই ফুলের রেণুটা এই এখন প্রথমত অবস্থায় প্রচুর পাওয়া যায় ফুলের মাথায়, কিন্তু এটা যখন এটা কিন্তু আর একটা ভাগও আছে, এটা এখন পাচ্ছি, কিন্তু পরবর্তীতে পরবর্তীতে বলতে আমরা যখন আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে চলে যাব শেষের দিকে, শেষ ভাগের দিকে, তখন আমরা এই ফুলের রেণুটা সেভাবে পাই না।
আরেকটা বিষয় মনে করি যে অনেকে আছে, আমি অনেকের দেখেছি, অনেক চাষিদের, যে এই যে রেণুটা নিয়ে এর মাথাটাই ভর্তি করে দেয়, একদম অনেক বেশি করে দেয়। এই যে এই যে জায়গাটা দেখা যাচ্ছে এটা কিন্তু একদম ভর্তি করে দেয়। তো এখন আমি মনে করি এটাই যে বাতাসে কিংবা মৌমাছিতে যখন এটা পলিনেশন করা হয়, বাতাসে মৌমাছিতে যখন হয় তখন কিন্তু এটা এত এত পরিমাণ রেণু লাগে না এর ভিতরে। একটা মৌমাছির গায়ে কতটুক রেণু এসে এখানে বসতে পারে, স্বাভাবিক অল্প কিছু বসে, এতেই কিন্তু আল্লাহর রহমতে হয়ে যায়। তো মানুষ এখন নিজের প্রতি নিজের বিশ্বাস নাই, মানে মানুষের ইচ্ছা মতো মানুষ করে, যে যেরকম করে সেরকম, কোনো বিষয় না এটা। হয়তো আমরা মনে করি যে মনে হয় বেশি দিলে মনে হয় ভালো হবে, কিন্তু এটার যতটুকু দরকার ঠিক ততটুকুই কিন্তু এটা পাচ্ছে, নিচ্ছে। আজ প্রথমত আমি সেভাবে বাড়ি থেকে গুছিয়ে আসিনি, আজকে হাতেই ড্রাগনের ফুলটাকে পলিনেশন করলাম।